নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। প্লেয়ার স্ট্যাটাস কমিটির মিটিং হয়েছিল স্কাইয়ে টেলিকনফারেন্সের মাধ্যমে গত শুক্রবার। গতকাল রাত্রিরেই তার কিছু অংশ প্রকাশ্যে এসেছিল। এবার কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে অন্তর্বর্তী রায় বলতে পারেন, তার কপি আমাদের হাতে এসে পৌঁছেছে। সেখান থেকে যেগুলো অবজারভেশন আছেন, খুব গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট 1, 2, 3 করে তারা তুলে ধরেছেন, সেগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমত প্লেয়ার স্ট্যাটাস কমিটি বলেছে, আনোয়ার আলী তাদের জানিয়েছেন তিনি Mohun Bagan এসজির সঙ্গে চুক্তি টার্মিনেট করেছেন। তিনি যে চুক্তি টার্মিনেট করেছেন সেটা কিন্তু আমাদের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। এখানে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কেন গ্রহণযোগ্য হচ্ছে না, সেটা প্লেয়ার স্ট্যাটাস কমিটি RSTP অনুধারার 2023-এর নিয়মের কথা বলেছেন। তবে আনোয়ার একজন দেশের অগ্রগণ্য খেলোয়াড়, জাতীয় দলের নিয়মিত স্টপার, অত্যন্ত প্রতিভাবান। তাই জন্য এখানে তার জীবন এবং জীবিকার ব্যাপারটি জড়িয়ে রয়েছে। সেই জন্য আমরা 2রা আগস্ট আনোয়ার আলী এবং Mohun Bagan এ যে ডিপোজিশন দিয়েছে তাদের বক্তব্য শুনেছিলাম, কিন্তু আনোয়ার আলী যে চিঠি দিয়েছেন তাতে দিল্লি এফসি, East Bengal জড়িয়ে গেছে। তাই জন্য আগামী 5 দিনের মধ্যে দিল্লি এফসি এবং ইমামি ইস্ট বেঙ্গলকেও পুরো ব্যাপারটা তাদের কি স্ট্যান্ড জানাতে বলেছেন। এইখানে তারা উল্লেখ করেছেন এটা প্লেয়ার স্ট্যাটাস কমিটির অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে অনুধারা আছে 6(3) ধারা অনুযায়ী তারা এটা জড়িয়ে East Bengal এবং দিল্লি এফসির কাছ থেকে জানতে চেয়েছেন। এবং পাশাপাশি তাদের বলা আছে AIFF এর PSC কমিটির রুল 2021, মনে রাখবেন রুল 2021 অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির যে রুল আছে তার 6(3) ধারা অনুসারে আগামী দিনে ব্যবস্থা নেওয়া হবে। এখানে এই যে 2021-এর কথা বললাম, যে কথাটা আনোয়ার আলী বলছেন বা ফুটবল বোদ্ধাদের বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে লোন ডিলের ব্যাপারে ফিফার নতুন নিয়ম লাগু করার ব্যাপারটি, সেইখানেই কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন 2021-এর কথা বলছে। তারা কিন্তু যে এই 2021-এর রুলের কথা উল্লেখ করে তারা স্পষ্ট জানিয়ে দিচ্ছে যে যা কিছু হবে সেটা ফিফার যে নতুন রুল হয়েছে, লোন ডিল 1 বছরের জন্য করা যাবে না, যেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন লাগু করেনি, সেই ব্যাপারটা, সেই অনুধারাটা ধরেই কিন্তু পুরো কেসটা সেটেলমেন্ট হবে আগামী দিনে। সেখানে উঠে এসেছে আর্টিকেল 10-এর 5-এর ব্যাপারটিও তারা কিন্তু উল্লেখ করেছেন। এখানে দেখা যাচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের player status committee prima facie শব্দটা ইউজ করেছেন, অর্থাৎ প্রাথমিকভাবে তাদের পুরো কথা দেখে তাদের ধারণা হয়েছে আনোয়ার আলী Mohun Bagan এসজির খেলোয়াড়, এটা কিন্তু লেখা আছে প্রাইমা ফেসির কথা। এবং এই যে একতরফাভাবে যে আনোয়ার আলী যে Mohun Bagan এসজির সাথে তার চুক্তি টার্মিনেট করেছেন, তার কোনো গ্রহণযোগ্য কারণ তারা দেখতে পাননি। এখানে মনে রাখতে হবে যে গ্রহণযোগ্য কারণটা ছিল, Mohun Bagan এসজি যদি তাকে 2.5 মাস টাকা না দিত, তাদের বেতন যদি বাকি রাখতো, তবেই আনোয়ার আলী এই কাজটি করতে পারতেন। এছাড়া আনোয়ার আলীর পক্ষে কিন্তু এককভাবে চুক্তি থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। দ্বিতীয় যে কথা এখানে ঘটছে যে এখানে East Bengal এবং দিল্লি এফসির মধ্যে যে চুক্তি হয়েছে, আনোয়ার আলী East Bengal এর সঙ্গে ডাইরেক্ট চুক্তি করেননি। তা আনোয়ার আলী চুক্তি ভেঙে বেরিয়ে এসেছেন Mohun Bagan থেকে। তিনি বলছেন আমি দিল্লি এফসির খেলোয়াড়, ফ্রি প্লেয়ার। এবার দিল্লি এফসি East Bengal এর সঙ্গে চুক্তি করেছে, এখনও East Bengal ক্লাব আনোয়ারের সাথে কোনো চুক্তি করেনি। আজকে বিকেলে এই ব্যাপারে East Bengal ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন রয়েছে, সেটা একটু অন্য ইস্যুতে, কিন্তু আমাদের কাছে যা খবর সেখানে সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে East Bengal ক্লাবও আনোয়ার আলীর ব্যাপারে আর 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে প্রথম মুখ খুলতে চলেছে। এখানে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের একটা কর্মপদ্ধতির খুঁত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে ফিফা বলেছিল 2025-এর 1 জুলাইয়ের মধ্যে এই নতুন লোন ডিল চালু করতে। তারা নির্দেশ দিয়েছিল 2022 সালের 1 জুলাই। এখানে কিন্তু গত বছর যখন Mohun Bagan আনোয়ার আলীর সঙ্গে 4 বছরের চুক্তি করে, তখন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের বলা উচিত ছিল, ভাই আমাদের যে নতুন রেগুলেশন আসছে 2027 পর্যন্ত তো তোমরা আনোয়ার আলীর সঙ্গে তোমার লোন ডিল আমরা টানতে পারবো না, আমরা টানতে পারবো 2025 পর্যন্ত। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের এই যে খুঁত রয়েছে তার অ্যাডভান্টেজ আগামী দিনে East Bengal কিংবা দিল্লি এফসি তুলতে পারে কিনা সেই দিকে আমাদের নজর থাকবে। পাশাপাশি কাগজ কলম নথিভুক্ত খাতায় যেটা রয়েছে, যা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সেন্ট্রাল রেজিস্ট্রেশন সিস্টেমের মাধ্যমে মান্যতা দেওয়া হয়েছে, তাতে কিন্তু খেলোয়াড়টি মানে আনোয়ার আলী Mohun Bagan এসজির, তাকে Mohun Bagan এসজির সঙ্গে সেটেলমেন্ট করতে হবে, এনওসি নিতে হবে, কি শর্তে সেটেলমেন্ট হবে, কত টাকা ট্রান্সফার ফি দিতে হবে তার পরবর্তী ক্লাবকে, সেই সব কিন্তু সময়ের ব্যাপার। যাই হোক, আমাদের সবচেয়ে দুঃখ লাগছে এই পুরো বিতর্কের মধ্যে আনোয়ার আলীর মতো একজন প্লেয়ার, দেশের সবচেয়ে সম্ভাবনাময় স্টপার, সন্দেশ ঝিঙ্গানের পর যার উপর আমাদের জাতীয় কোচরা ভরসা করেন, তিনি জড়িয়ে গেছেন এবং তার পক্ষে কিন্তু মাঠে ফেরা খুব সহজ নয়। অন্তত 5-6 মাসের মধ্যে তাকে মাঠে যদি ফিরতে হয় তবে Mohun Bagan এসজির সত্ত্বই তাকে মেনে নিতে হবে। আর তিনি যদি Mohun Bagan এসজির সত্ত্ব মেনে না নেন তবে কিন্তু তাকে 5-6 মাস মাঠের বাইরে থাকতে হবে। এটা একজন প্লেয়ারের হিসেবে খুব দুর্ভাগ্যজনক। আনোয়ার আলী রঞ্জিত বাজাজ দিল্লি এফসির কর্ণধারের কাছে কৃতজ্ঞ। আনোয়ার আলীকে যখন অল ইন্ডিয়া football ফেডারেশন খরচের খাতায় ফেলে দিয়েছিল, মেডিকেল রিপোর্ট দেখিয়ে ফেস ফেস ছিলেন সেই মেডিকেল কমিটির চেয়ারম্যান, বলেছিল আনোয়ার আলীর পক্ষে খেলা সম্ভব নয়, তো কিন্তু একা রঞ্জিত বাজাজ লড়েছিলেন। রঞ্জিত বাজাজের প্রতি তার কৃতজ্ঞতা আছে এবং আনোয়ার হয়তো সেই জন্য একতরফাভাবে টার্মিনেশন, Mohun Bagan এর সঙ্গে টার্মিনেশন করে রঞ্জিত বাজাজের কাছে গিয়ে তিনি কৃতজ্ঞতা স্বরূপই হয়তো তিনি এই দিল্লি এফসিতে ফিরে যেতে চাইছেন এবং দিল্লি এফসি সেটা আরও একটা মোটা 3.5 ট্রান্সফার ফি দিয়ে সেই আনোয়ারকে East Bengal কে বিক্রি করতে চলেছে। এতদিন East Bengal ব্যাপারটিতে, আনোয়ার ইস্যুতে East Bengal এর কর্মকর্তাদের কাছে আমাদের সহকর্মীরা যখন বারবার প্রশ্ন করেছিলেন, ধরোই মাছ নাছুই পানি গোছের উত্তর দিয়েছিলেন East Bengal এর শীর্ষকর্তারা। কিন্তু East Bengal জড়িয়ে গেছে। East Bengal এর বক্তব্যের দিকেই আমাদের পরবর্তী নজর থাকবে।